আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, তো বরাবরের মতো আমি আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে জামালপুরে অবস্থিত একটি পার্কের নাম, সে পার্কের নাম হচ্ছে রুলস ভিলেজ। তবে চলুন সে পার্ক থেকে আমরা ঘুরে আসি।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সেই গন্তব্য স্থানের দিকে ছুটতে থাকি। তো একটু পর আসার পর দেখতে পেলাম আমার মাদ্রাসার সামনে সকল ছাত্রছাত্রীরা ওয়েট করতেছে যাওয়ার জন্য। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম যে গাড়ি দিয়ে আমরা রওনা করবো সেই গাড়ির সামনে। তো গাড়ির সামনে আসার পর দেখতে পারলাম যে আলহামদুলিল্লাহ গাড়িতে সবাই উঠে পড়ছে। তো এখানে দেখতে পারতেছি আমরা যে আমাদের উস্তাদেরা সকল ছাত্রছাত্রীদের তাদের নিজ স্থানে বসার জন্য নিজ নিজ দায়িত্বে সকলকে বসিয়ে দিচ্ছে সেই গাড়ির ভিতরে। তো এখানে দেখতে পারতেছি যে সকল ছাত্রছাত্রী মোটামুটি এসে পড়েছে। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে এখান থেকে রওনা দিব ইনশাআল্লাহ। তো বরাবরের মতো আমি আবার আপনাদের একটু বিরক্ত করব। এটা হচ্ছে আমার ইউটিউব, এটা হচ্ছে ফেসবুক, এটা ইনস্টাগ্রাম, আর এটা হচ্ছে টিকটক। তো আপনারা যে প্ল্যাটফর্ম থেকে দেখুন না কেন অবশ্যই আমার চ্যানেলগুলোকে subscribe এবং ফলো করে আমার পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ গাড়ি এখন ছুটে চলছে আমাদের সেই গন্তব্য স্থানের দিকে। আর এখানে দেখতে পারতেছেন ছাত্র এবং এই উস্তাদ সকলে কিন্তু আলহামদুলিল্লাহ একটু এনজয় করতে করতে যাচ্ছে। আর সকল ছাত্ররা তাদের উস্তাদের কথা অনুযায়ী এই করে মেনে চলতেছে ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের মাদ্রাসার উস্তাদেরা তাদের ছাত্রর হাতে হাতে একটা করে পলি দিচ্ছে, যাতে কেউ যদি কোনো প্রকার কারণবশত যদি বমি করে তো ওই কারণে যাতে তারা গাড়িটাকে নষ্ট না করে তারা পলির ভিতরে বমিটা করতে পারে। তো আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানের দিকে। তো দেখতে পারতেছেন গাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিচ্ছে আমাদের। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের শেরপুর সদরে। তো এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে শেরপুরের এটা শাপলা চত্বর, আর এটা এই জায়গাটার নাম হচ্ছে খোয়ারপাড়। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো ওইখান থেকে আমরা আরো একটু সামনে অতিক্রম করে আসার পর আমরা এখন যে জায়গাটা আছে এই ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে জামালপুরের বড় ব্রিজ। তো এই ব্রিজের উপর আমরা এখন আছি। তো প্রায় আমরা চলে এসেই পড়েছি। এখন আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে জামালপুরের বাইপাস, এলাকাটার নাম হচ্ছে বাইপাস। তো এখান থেকে আমরা সোজা বরাবর চলে যাব টাঙ্গাইল রোডে। তো একটু পথ যাওয়ার পরেই আমাদের সেই গন্তব্যস্থান। তো এটাই হচ্ছে সেই পার্কের প্রথম যে গেটটা, এই গেটটা। তো এরপরে আমরা একটু আমাদের সকল ছাত্র এবং ছাত্রীদের এখানে দাঁড় করিয়ে রাখছি। তো সবাই একসাথে আমরা এই রোড পার হব, এই কারণে আমরা ওস্তাদেরা রোডের সামনে দাঁড়াবো। দাঁড় হওয়ার পর তারপর আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা ভিতরে ঢোকাবো, এই কারণে একটু এখানে দাঁড়িয়ে ওয়েট করতেছি।
তো আলহামদুলিল্লাহ এখান থেকে আসার পর রোড পার হওয়ার পর আমরা সেকেন্ড যে গেটটা, মেইন গেট এটা, তো এই গেটের এখানে এসে আমরা একটু ওয়েট করব, কারণ এখান থেকে আমাদেরকে এই টিকিট ক্রয় করতে হবে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে টিকিট নেওয়ার পর আমরা দেখতে পারতেছেন যে আমাদের সেই মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা আমাদের সেই কোরআনের পাখিগুলো ভিতরে প্রবেশ করছে। তো এখান থেকে আমরা এই দলে দলে বিভক্ত হবো ইনশাল্লাহ। প্রথমে আমাদের সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এটা সম্ভবত গেস্ট হাউস বলে পরিচিত। তো তার একটু পাশে দেখতে পারতেছেন কত সুন্দর পুষ্করিণী ভরা মাছ। তো এটা হচ্ছে মূলত এখানে স্পিড বোট রয়েছে। এই স্পিড বোটগুলো কিন্তু পা দিয়ে চালিয়ে চালিয়ে ব্যবহার করতে হয়। তো আলহামদুলিল্লাহ এখানকার কিন্তু প্রতিটা দৃশ্যই মানে মন কাড়ার মতো এক একটা জায়গা, একটা দৃশ্য। তো এখানে যদি বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যদি এখানে নিয়ে আসা হয়, তারা অনেক খুশি, অনেক হ্যাপি হয়ে থাকতে পারবে এটা ইনশাআল্লাহ। এখন যে কারটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় বাম্পার কার। তো এই কারের ভিতরে যদি আপনি বসেন, বসে যদি ড্রাইভিং করেন, তো রিয়েল ভাবে কোন কার না চালাতে পারলেও এখানে কিন্তু কার চালানোর মতো একটা ফিলিংস আপনার ভিতরে অনুভব করতে পারবেন। আর এখন আমি যে জায়গায় বসে থেকে ভিডিও করতেছি, এই এই জিনিসটার নাম হচ্ছে এয়ারপ্লেন। আর এখন যে ট্রেনটা দেখতেছেন এটাকে বলা হয় মিনি ট্রেন। তো এখানে ছোট ছোট বাচ্চারা অনেক মজা করতে পারবে, আপনাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারবেন এখানে। তো শেষ ভাগে আমি আবারও বলতেছি, আপনারা যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে, এই পার্কটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সব সময় বরাবরের মতো আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন এবং আমি ছোট্ট মানুষের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।